আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দৈনিক ইত্তেফাকে একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে যেখানে হেডলাইন এটা যে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় তারেক রহমানকে অব্যাহতি। আপনারা জানেন যে তারেক রহমানের বিরুদ্ধে কিন্তু অনেক ধরনের মামলা হয়েছিল এবং সেই মামলাগুলোর কারণে কিন্তু একটা সময় তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। সেই সময় যদি তিনি আবার যদি দেশে আসতেন তাহলে কিন্তু তার এতদিনে বড় একটা সাজা হয়ে যেত। তো অবশেষে ইউনূস সরকার তার সবগুলো মামলা খারিজ করে দিয়েছে। তো আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে যে তারেক রহমানকে কোন কোন মামলায় এবং কি কারণে সেগুলো খারিজ করে দেওয়া হয়েছে। তো এখানে যেটি লেখা আছে সেটি আপনাদের হুবহু পড়ে শোনাবো। জিয়াউর রহমানকে জাতির পিতা ঘোষণা দেওয়ার অভিযোগে শাহবাগ থানায় ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অব্যাহতি আদেশ দিয়েছে আদালত। আপনারা জানেন যে বিএনপির সময়ে তারেক রহমান কিন্তু জিয়াউর রহমানকে জাতির জনক বলে অব্যাহত করেছিল এবং তার কারণে তার বিরুদ্ধে একজন ডিজিটাল আইনে মামলা করেছিল। তো এটা বাংলাদেশের সিস্টেম। সিস্টেমটা হচ্ছে যে যে ক্ষমতায় আসবে সেই তার অভিভাবককে জাতির পিতা, তারপর জাতির অমুক তমুক এগুলো বানায়। রোববার বাইশ সেপ্টেম্বর ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক নূরে আলমের আদালতে ডিবি পুলিশের দেওয়া অভিযোগপত্র আমলে গ্রহণ না করে তাকে অব্যাহতি দেওয়ার আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী জুয়েল মিয়া এ তথ্য নিশ্চিত করেন। গত উনত্রিশ জুলাই রাষ্ট্রপক্ষ মামলাটি পুনরায় তদন্তের আবেদন করেন। রোববার এ বিষয়ে আদেশের দিন ধার্য ছিল, তবে আদালত এ বিষয়ে আদেশ না দিয়ে অভিযোগপত্র আমলে না নিয়ে তাকে অব্যাহতির আদেশ দেন। প্রসঙ্গত, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা বলে ঘোষণা দেওয়ার অভিযোগে দুই হাজার একুশ সালের পঁচিশ ফেব্রুয়ারি রাজধানীর শাহবাগ থানায় এই মামলা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল শাখা ছাত্রলীগের উপত্রাণ দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক জাহিদুল ইসলাম। দুই হাজার তেইশ সালের দুই ডিসেম্বর মামলা তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম উপপরিদর্শক হাসানুর রহমান আদালতে তারেক রহমানের বিরুদ্ধে সম্পূরক অভিযোগপত্র দাখিল করেন। মামলার অভিযোগে বলা হয়, বিএনপি একচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে লন্ডনে আয়োজিত এক কর্মী সভায় বক্তব্যের এক পর্যায়ে তারেক রহমান বলেন, আজ এই সভায় যারা উপস্থিত আছেন, আজ এই সভায় ক্যামেরার মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকীতে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি রহমান রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু বাঙালি জাতি না, বাঙালি সহ পঁচপান্ন হাজার একশো ছাব্বিশ বর্গ মাইলের মধ্যে যতগুলো জাতি বাস করে, যারা নিজেদের বাংলাদেশ হিসেবে পরিচয় দেয়, সেই বৃহৎ জনগোষ্ঠীর জাতির পিতা। আমরা কি আজ সবাই মিলে এ প্রস্তাব নিতে পারি? তাহলে আজ থেকে সিদ্ধান্ত হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা। তো এই হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগ। তো এই জায়গায় এই মামলার যে ব্যাপারটি সেটিকে আদালত মূল্যায়ন করেনি, যার কারণে এই মামলাটি খারিজ করে দেওয়া হয়েছে। তো তারেক রহমানের সকল ধরনের মামলা এখন কিন্তু খারিজ হয়ে গেছে অলরেডি। তো এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানান। আর এমন আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।